নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজকেও কাজে বেরিয়ে পড়েছিলাম। তো প্রথমে রাইড নিয়ে চলে গেছিলাম কলকাতা স্টেশন, তার আর ভিডিও বানাইনি। ওখান থেকে রিটার্ন করলাম একটা বুকিং নিয়ে, আপনার ধর্মতলা পাচুরিয়া বলে জায়গাটার নাম, যেটা ইউনিয়ন সিটির ঠিক অপোজিট দিকে রয়েছে। তো যাই হোক, আমি এখন নিউ টাউনে ঢুকে গেছিলাম। তো এটা ইউনিটেকের সামনে দিয়ে ভিডিওটা আমি করছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনিটেকের সামনের দিকটা। তো আমি বর্তমানে এগোচ্ছি, ধীরে ধীরে ইউনিয়ন সিটির দিকেই এগোবো। তো রাস্তার চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, ওয়েদারও খুব সুন্দর ছিল। তো খুবই সুন্দর লাগছিলো গাড়ি চালিয়ে, খুব মানে ফিলটা খুব, অনুভূতিটা খুব ভালো ছিল গাড়ি চালিয়ে। তো যাই হোক, আপনারা এই সকালবেলা যদি কেউ বাইক রাইড করেন, গাড়ি চালিয়ে দেখবেন সকালবেলা অনুভূতিটা কী সুন্দর লাগে বলুন। যারা চালান তারা নিশ্চয়ই জানেন। তো সামনের দিকে আমরা এগোচ্ছি। এই সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ডান দিকে, ওটা একটা স্কুল আছে। তো সামনের দিকে গেলে দেখাবো আপনাকে, স্কুলের নামটাও দেখতে পাবেন আশা করি। আর রাস্তার ধারে গাছ আর ফুলগুলো কী সুন্দর ফুটেছে বলুন, কী সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। সকালবেলার এই যে দৃশ্য প্রাকৃতিক, এত সুন্দর দৃশ্য অনেক জায়গায় দেখতে পাবো, তবে সকালবেলার যে প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিক যে হাওয়াটা এত সুন্দর লাগে, খুবই মানে খুবই ভালো লাগে। দেখুন স্কুলের নামটা এখান থেকে বোঝাই যাচ্ছে, তুলসী একাডেমি অর্চিড স্কুল, এরকম একটা স্কুলের নাম। তো দেখতে থাকুন, রাস্তা পুরো ফাঁকা একদম। রাস্তার গাছগুলো দেখছেন কি সুন্দর লাগে, কি অপূর্ব লাগছে। তো কাস্টমারটাকে নিয়ে এলাম। তো আমি তো বলেছিলাম যে আমি বাইক রাইড করে আমি নিজে ভিডিও করতে পারি, তো কাস্টমারকে রিকোয়েস্ট করেছিলাম যে দাদা আপনি একটু আমার এই ভিডিও শ্যুটটা করে দিন। তো দাদাভাই করে দিয়েছিল। তো অনেক গল্প করেছিল আমার সাথে যেতে যেতে। তো সে গল্প আর কি বলবো, বিভিন্ন রকম। এই যে দেখুন এইদিকে ডান দিকে যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি লেখাই রয়েছে। তার আর একটু এগিয়ে গেলে ডান দিকেই পড়বে আপনার ইউএমই কলেজটা, ইউনিভার্সিটি। আর এটা হচ্ছে এই যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে বাঁদিকের যে বড় বিল্ডিংটা, সেটা হচ্ছে রোজডিল কমপ্লেক্স। সামনের দিকে এগোবো, পুরো বিল্ডিংটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন কি উঁচু বিল্ডিং বলুন। দেখুন কত উঁচু বিল্ডিংটা, কি সুন্দর, যেমন আকাশ ছুঁয়ে রয়েছে। আর তার অপোজিটের এই ইউএমই কলেজ, আর পাশেই ওদের সামনেই রয়েছে সাবওয়ে স্মার্ট প্লাজা, এরকম কিছু মল টাইপের ছোট রয়েছে। তো দেখতে থাকুন, ভালোই লাগবে আপনাদের আশা করি ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে। এই যে ইউএমই কলেজ, এই যে বাজারহাট রয়েছে, এর সামনে এই ব্লু বিল্ডিংটা হচ্ছে কারিগরি ভবন, দেখছেন? এটা হচ্ছে কারিগরি ভবন। কী সুন্দর গাছগুলো লাগানো আছে দেখুন। আর একটু এগিয়ে গিয়েই আমরা ডান দিকে ঢুকে যাব, যেখানে আপনার এই ধর্মতলা পাঁচরে যে জায়গাটা, ওই রাস্তাতে এখন ঢুকবো। তো সামনে কিছুটা গেলে ওই রাস্তাটা ডান দিকে টার্ন নেবে, তো ওই রাস্তাটা ঢুকবো। এই সামনে যে অটোগুলো বেরোচ্ছে এই রাস্তাতে আমরা ঢুকে যাব। গ্রামের ভেতরে রাস্তা, পুরো গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর দেখছি। দেখুন এই প্রথমেই ঢুকেই বাঁ হাতে একটা মন্দির, আর ডান দিকে যে উঁচুটা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। আমি ফেরার পথে আপনাকে মন্দিরটা পুরো দেখাবো, আর এই মন্দিরগুলোও দেখাবো ভালো করে। দেখুন এখানে কিছু একটা অনুষ্ঠান, মানে বাৎসরিক একটা কিছু অনুষ্ঠান হয়েছিল প্রতি বছর যেটা হয়ে থাকে হয়তো, তো তার প্যান্ডেল এখনও করা রয়েছে, খোলা হয়নি। ডান দিকেও কাঁচা রাস্তা, দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা পুরো। এখানে নিত্য পুজো তো হয় এবং বছরে একটা বড় অনুষ্ঠান হয়, হয়তো সেবারে মায়ের মূর্তি বদলে অনুষ্ঠানটা হয়ে থাকে। তো এখানে একটা বড় ধরনের মেলাও বসে। আর জায়গাটার নাম খুবই পরিচিত, যে কেউ চিনতে পারে বললেই, মানে এলাকাবাসী, কলকাতাবাসী, মানে আমাদের এই নিউটাউনবাসী যারা আছে তাদেরকে বললেই চিনতে পারে। যেমন কেউ যদি কাউকে যদি বলা হয় যে হাজরা কালীতলা যাব, সবাই নিয়ে চলে যায়, তো সবাই চেনেও এক ডাকে। তো দেখুন গ্রামের রাস্তাটা দেখুন, ভাঙাচোরা রাস্তা, জল জমে রয়েছে, বৃষ্টি হয়েছিল, জল জমে রয়েছে এখনও। রাস্তার অবস্থাটা দেখুন কী অবস্থা। তো আরও একটু ভেতরে যাব আমরা। দেখুন চারিদিকটা দেখুন, পুরো গ্রাম্য পরিবেশ, মানে গ্রামের তুলনা এখানে করাই যায়। এটা এখনও অবশ্য পঞ্চায়েত এলাকা, তো সেহেতু গ্রাম তো অবশ্যই, আর গ্রামের মতো কোনো তুলনা হয় না। গ্রামের যে পরিবেশ, গ্রামের যে আনন্দ, সেই পরিবেশ আর কোথাও পাওয়া যায়। শহরে যতই থাকি আমরা, কিন্তু গ্রামে মজাটাই আলাদা। আশা করি যারা গ্রাম থেকে দেখবেন ভিডিওটা, তারা গ্রামের এটা বুঝবেন গ্রামে কতটাই ভালো লাগে। তো দেখতে থাকুন। এই যে আমরা সেই যে মন্দিরের কথাটা বলছিলাম, সেই মন্দিরে চলে এসেছি। এটাই হচ্ছে হাজরা কালীতলা মন্দির, কালীবাড়ি। এটা হচ্ছে পুরনো মন্দিরটা, তো নতুন মন্দির তৈরি হয়েছে সেটাও দেখাবো। এটা হচ্ছে পুরনো মন্দির। এখানে তিনখানা মন্দির আছে, দেখাবো আমি। এখানে মা কালী পুজো আরাধনা হয়ে থাকে, প্রতিদিনই মা কালীর আরাধনা হয়ে থাকে এখানে। তো দেখতে থাকুন, এই যে হাজরা কালীবাড়ি মন্দির লেখাই রয়েছে, দেখিয়ে দিলাম আপনাদের। দেখতে থাকুন মন্দিরটা চারিপাশটা ঘুরে দেখাবো আপনাদের। এটা হচ্ছে সামনের দিকটা, দেখুন কি সুন্দর সাজানো মন্দিরটা। আমি এখন মন্দিরের ডান দিকটা যাব। আস্তে আস্তে দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর পুরো মন্দিরটাও দেখতে থাকুন তার সাথে। কী অপূর্ব লাগছে বলুন মন্দিরটা।
খুবই সুন্দর সাজানো মন্দিরটা। আরও বড় মন্দিরটা তো অবশ্যই দেখাবো, সেটা শেষের দিকে, দেখতে থাকুন। তার জন্য ভিডিওটা পুরোটা আপনাদের দেখতে হবে, নতুন মন্দিরটা যেটা হচ্ছে সেটা দেখার জন্য। দেখুন কিভাবে তৈরি করেছে সব ওয়ালে, মন্দিরের ওয়ালে কত মূর্তি, মা কালী, রামকৃষ্ণ, এই যে হাতি, সব কিছুই রয়েছে। দেখতে থাকবেন, দেখতে থাকুন। এই যে এটা ছিন্ন মস্তা, যে কালীমা বলা হয়। আরও তো রয়েছে, আমি অনেকে নাম জানি না, তো সেগুলো যারা আপনারা জানেন, চেনেন। দেখুন এই যে জায়গাটা দেখছেন, এই অংশটা, এখানে সবাই মানত করে, মানত করে যে যার মানতে ঢিল বাঁধা হয়। সেই মানতটা পূরণ হয়ে গেলে পরবর্তীকালে এসে সেই ঢিলটা কেটে দেয়। যে কোনো একটা ঢিল কাটে, তো সেটা তো আর খুঁজে পাওয়া যায় না, কেন এত মানুষ, হাজারে হাজারে মানুষ বাঁধছে, তার মানত করছে, তো যে কোনো একটা নাম করে কাটলেই হয়, কোনো তাতে অসুবিধা হয় না, আমি যতটুকু জানি। এই একটি মন্দির, এই নিয়ে যাব মন্দিরের সামনে, দেখতে থাকুন। এই মন্দিরটাও কত সুন্দর বলুন, কী অপূর্ব লাগছে দূর থেকে। আমি কাছে নিয়ে যাব মন্দিরের সামনের দিকটা, এই সামনে এই অংশটা, এটা হচ্ছে মন্দিরের সামনের গেট। মন্দিরের লোক নিত্য কাজ করেই থাকে, ইনি মন্দিরে পরিষ্কার করছিলেন, আমি যখন যাই দেখলাম এই দাদা ভাই। তো এই যে মন্দিরের চারপাশে এই যে গাছপালা লাগানো আছে, বাগান করা রয়েছে, ফুলের গাছ আরও সমস্ত কিছু লাগানো রয়েছে। যাই হোক, দেখতে খুবই ভালো লাগছে, অপূর্ব। আচ্ছা, এই যে মেলা বলছিলেন, এই যে মেলা হয়েছিল, তাই মেলার সরঞ্জাম কিছু বেশ পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে প্রচুর বড় একটা মেলা হয়ে থাকে প্রতি বছরই। সে দিনটা ঠিক আমার জানা নেই, যদি আমি জেনে থাকি, জানি কোনো দিন, সেটা আমি আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো সেই ভিডিও, এবং সেই মেলাটাও দেখাবো, সুযোগ হলে অবশ্যই দেখাবো মেলাটি। তো এখন আমরা আর একটি মন্দির দেখাবো। এই যে বাঁশ বাঁধা রয়েছে সামনে, ওটি আর একটি মন্দির। আর এইটা আশা করি কমিউনিটি হল হবে সেই জায়গার, এই গ্রিন কালারের বিল্ডিংটা, এই একটি মন্দির আর একটি। তো দেখছেন মন্দিরটা, এই যে জুম করে দেখালাম, একটু দেখুন, কেন বাঁশ বাঁধা রয়েছে, পুরোটা যেতে পারলাম না। এবার আমি আপনাদের নিয়ে যাব মন্দির, যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে সেই জায়গাটা দেখাবো আপনাদের। নতুন মন্দিরটা দেখবেন কি অপূর্ব লাগছে দেখতে দূর থেকে, এবং কাছ থেকেও দেখাবো। এই যে এলাম, এই যে মন্দিরের গেট এখনও তৈরি কমপ্লিট হয়নি, তৈরি চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, কিন্তু মন্দিরটা আশা করি প্রায় তৈরি হয়ে এসছে। মন্দিরটা দেখাবো আপনাকে। দুটো গেট করেছে, একটা নিশ্চয়ই মানে ভেতরে প্রবেশের গেট, আর একটা হচ্ছে বাইরের গেট। তো দেখতে থাকুন, এই সেই মন্দির গেটটা দেখাচ্ছি, আমি জুম করে দেখাবো, আপনারা দেখবেন ভালো করে। দেখেন কি সুন্দর সাজিয়েছে মন্দিরটি, খুব অপূর্ব লাগছে।
কি ভালো লাগছে বলুন মন্দিরটা, সাদা রং দিয়ে, সাদা আর হলুদ রং দিয়ে সাজিয়েছে, খুব অপূর্ব লাগছে, খুব অপূর্ব, তুলনাও করা যায় না, আপনারা না দেখলে বিশ্বাস করবে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, শুভরাত্রি।